সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আপনারা কি মন খারাপ করছেন? আলোচনা করব। আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি যে কথাটা বলতেছিলাম সে সময় বলেছিলাম তিনটা দলের তিনটা নেত্রী আজও বাংলাদেশে মিল আছে। এখন আসুন, তিনটা দলের ব্যবসাও ছিল তিনটা ভিন্ন ভিন্ন রকম। এই সমস্ত চাচাকে ডাক দিয়ে বলবেন, চাচা আপনি যে সুদের টাকা খাচ্ছেন এটা তো আপনার গুনাহ হচ্ছে, আপনার তো জিনার গুনাহ হচ্ছে। ওই মুরব্বী ডাক দিয়ে বলেন, বাবা এ কি বলো, এইটা তো গুনাহ হচ্ছে, এটা তো আমিও জানি, এই কারণে ওই টাকা আমার নামে না আমার বইয়ের নামে রেখে দিয়েছি।
দলের কথা বেশি করেন না, মানা করতেছে তো প্রশাসন থেকে।
ভাই কোরআন হাতে আছে
নাম আপনি করে দেন, সমস্যা নেই।
ধরেন
মানা করে
নামই ধরা হবে
না, নাম কেন ধরবো রে ভাই? আমি
বললেন যে কিছুক্ষণ আগে
ওগুলা তো আলোচনার ক্ষেত্রে তো আসবে।
মানে
এখন আপনারা যদি আপনারা কি রাগ করতেছেন? আজ যারা সুদের ব্যবসা করে সে যে কায়দায় হোক, পারিবারিক ভাবে হোক আর সাংসারিক ভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যারা সুদের ব্যবসা করবে এরাও কিন্তু বাংলাদেশে ডিজিটাল ইহুদি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলা যাবে না,
আচ্ছা,
আপনি তো বলে চলে যাবেন,
তাফসিরে যাচ্ছি তো।
বললাম নাম ধরে কোন।
আচ্ছা ঠিক আছে,
তাহলে সবাই নাম ধরে বলতেছেন, সামলা দিকে চলো, বলে কালো পুলিশ আসছিল ধরার জন্য।
আচ্ছা, নাম ছাড়া নাম ছাড়া বলতেছি সমস্যা।
নাম বলার এটা সময় নাকি
তাহলে সভাটা বন্দ করে দিন।
কোন যে সুবহানাল্লাহ বলে এত সওয়াব, আলহামদুলিল্লাহ এত সওয়াব, ঘোড়া চড়ে গেলে এত সওয়াব, এইটা কয়ে লোকজন হবে না।
তুমি আমলের কথা বলো, তাহলে সময় এটা আমার তো অন্যগুলো আছে সময়, যে কথা যার বক্তব্য আপনি নকল করতেছেন তাই তো নিষিদ্ধ হয়ে গেছে থানা, জানেন আপনি।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, কষ্ট করবেন কেন তাহলে? কোথায় আছে? আরে
আপনি বগুড়া থেকে করেন, আপনি আমলের কথা বলেন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد. সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولولا فضل الله عليك ورحمته لهمت طائفة منهم أن يضلوك وما يضلون إلا أنفسهم وما يضرونك من شيء. وأنزل الله عليك الكتاب والحكمة وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. صدق الله العظيم. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, আমায় সাহস দিও ধৈর্য দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রবের শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন তো আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান নেতা সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন। সকালে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 113 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার যতটুকু জ্ঞান আছে আমি এই 113 নম্বর আয়াতের পরে সামান্য কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে যেন ধৈর্য সহকারে শোনা তৌফিক দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসুন আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু লাহাম্মাত তাইফাতুম মিনহুম আইয়ুদিল্লুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতে, হে নবী, আপনার উপরে যদি আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ফজল যদি না থাকতো, তাহলে একদল মানুষ কিন্তু আপনাকে পথভ্রষ্ট করেই ফেলতো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলতেছেন যে আপনার উপরে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত আছে, কারণ ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে একটি কিতাব নাজিল হয়েছে, যেই কিতাবের ভিতরে হিকমা এবং প্রজ্ঞাময়। ওয়া আল্লামাকা মা লাম তাকুম তা'লাম, আর আপনি যেটা জানতেন না আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেইটা জানিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর এই যে ফজল, যে রহমত, এটা আপনার আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে সবচাইতে বড় দয়া। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, এবার আসুন তাফসীরের দিকে একটু চলে যাই। মক্কাতে যখন এই আয়াতটা নাজিল হলো, সে সময় তিনটা জাতি ছিল।
প্রতিষ্ঠিত জাতি মক্কার জমিনে তিনটা জাতি প্রতিষ্ঠিত ছিল, একটা ইহুদি, একটা নাসারা, আর একটা মুশরিক। ইহুদিদের যে জাতীয় নেতা ছিল, এই নেতাটির নাম ছিল মুখাইরেব। নাসারাদের জাতীয় নেতা ছিল মারহাব, আর মুশরিকদের জাতীয় নেতার নাম ছিল আবু জেহেল। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যেটা বলতে যাচ্ছি, আজ বাংলাদেশের সাথে সব কিন্তু মিলে যাবে। আর এটা মিলে যদি যায় তাহলে কি আপনারা রাগ করবেন? আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জাতিগুলো আপনাকে পথভ্রষ্ট করেই ফেলতো যদি আপনার উপরে আল্লাহর দয়া না আসতো। আল্লাহ এ কথা কেন বললেন? সে সময় তিনটা জাতি, ইহুদি, নাসারা আর মুশরিক, এই তিনটা জাতি ছিল, তিনটা জাতীয় নেতা, আর সে সময় তিনটা জাতীয় নেত্রীও ছিল। আবু জেহেলের স্ত্রী নাকেরা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, তিনজন কিন্তু জাতীয় নেত্রী ছিল। আজও বাংলাদেশের দিকে তাকান, তিনটা জাতীয় নেতা, নেত্রীও কিন্তু জাতীয় তিনজন। কথা বলেন না কেন? আরো জোরে বলুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া, এরপরে রওশন এরশাদ, আছে না নাই? মিল আছে? আরো আসতে বলুন, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য আমি আগেই বলেছি বাংলাদেশের সাথে কিন্তু এই আয়াতটা পুরোপুরি মিলে যাবে, দেখবেন, একটু খেয়াল করবেন। তাহলে তিনটা জাতীয় নেত্রী সে আমলে ছিল, এখন আছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এরপরে ছোট একটি গোত্র ছিল যার নাম হানিফ গোত্র, আর ছোট উপদল বড় দল মিলে প্রায় 32টা গোত্র ছিল, 32টা দল ছিল। এ হানিফ গোত্র ছিল তাদের কাছে সবচাইতে নির্লজ্জ, মানে তাদের কাছে নির্যাতিত ছিল। আমার প্রিয় বন্ধুগণ, আজ বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের ভিতরে জাতীয় দলও কিন্তু তিনটা আছে। এর ভিতরে একটা দল আছে, ওই সময় ছিল হানিফ গোত্র। আজও বাংলাদেশে বিভিন্ন নাম দিয়ে ইসলামী দল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি দেখবেন অন্যান্য দল আছে, এই দলগুলি কিন্তু বাতিলের টার্গেট নয়, বাতিলের টার্গেট কিন্তু একটা মাত্র দল, এই দলটা হচ্ছে হানিফ গোত্রের দল। কথা বলেন ঠিক কিনা? তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা যতই শত্রুতা করুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে সময় সে হানিফ গোত্রকে মক্কার জমিনে বিজয় দান করেছিল। আজও বাংলাদেশে, আজ হোক কাল হোক, বাংলাদেশে ওই দলকে বিজয় দান করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এইটা দেখতে চাই, আপনারা কি চান না? আল্লাহ কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, এই যে তিনটা দল, এই তিনটা দলের ব্যবসা কিন্তু তিনটা ছিল।
একটা ইহুদিদের যে ব্যবসা ছিল সুদের ব্যবসা, ইহুদিদের ব্যবসা ছিল সুদের ব্যবসা। তারা সুদ বিভিন্ন মানুষকে বিভিন্ন কায়দায় দিত। আজও বাংলাদেশে সুদ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? এমন এমন ভালো ভালো মানুষ আজকে সুদ খায়, বড় বড় জুব্বা, বড় বড় পাগড়ি মাথায় দিয়ে সামনের কাতারে নামাজ পড়ে, মুসল্লি হাজী সাহেব সাতবার করে হজ করে, অথচ দেখবেন মসজিদে বসে বসে জিকির করে আর তাসবিহ টানে। আর দেখবেন 5 লাখ টাকা ব্যাংকে রেখে ওখান থেকে প্রতি মাসে যা আসে সেটা খায়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এরা সুদের টাকা খায় আর মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে। আমার মনে হয় জিকির নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। কি কথা বলেন? এই সমস্ত চাচাকে ডাক দিয়ে বলবেন, চাচা আপনি যে সুদের টাকা খাচ্ছেন এটা তো আপনার গুনাহ হচ্ছে, আপনার তো জিনার গুনাহ হচ্ছে। ওই মুরব্বী ডাক দিয়ে বলেন, বাবা এ কি বলো, এইটা তো গুনাহ হচ্ছে, এটা তো আমিও জানি, এই কারণে ওই টাকা আমার নামে না আমার বইয়ের নামে রেখে দিয়েছি।
দলের কথা বেশি করেন না, মানা করতেছে তো প্রশাসন থেকে।
ভাই কোরআন হাতে আছে
নাম ধরেন
আপনি করে যান, সমস্যা নেই।
নামই ধরা হবে
না, নাম কেন ধরবো রে ভাই? আমি
বললেন যে কিছুক্ষণ আগে যে নাম
ওগুলা তো আলোচনার ক্ষেত্রে তো আসবে।
মানে
এখন আপনারা যদি আপনারা কি রাগ করতেছেন? একটু জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আপনারা কি মন খারাপ করছেন? আলোচনা করব। আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি যে কথাটা বলতেছিলাম সে সময় বলেছিলাম তিনটা দলের তিনটা নেত্রী আজও বাংলাদেশে মিল আছে। এখন আসুন, তিনটা দলের ব্যবসাও ছিল তিনটা ভিন্ন ভিন্ন রকম। আজ যারা সুদের ব্যবসা করে সে যে কায়দায় হোক, পারিবারিকভাবে হোক আর সাংসারিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যারা সুদের ব্যবসা করবে এরাও কিন্তু বাংলাদেশে ডিজিটাল ইহুদি। কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা,
বলে চলে যাবেন,
তাফসিরে যাচ্ছি তো।
তাফসিরে যাচ্ছেন, এটা তাফসীর।
বললাম নাম ধরে বন্ধ।
আচ্ছা ঠিক আছে,
তাহলে সবাই নাম ধরে বলতেছেন, সামলা দিকে চলো, বলে কালো পুলিশ আসছিল ধরার জন্য।
আচ্ছা, নাম ছাড়া বলতেছি, সমস্যা।
তাহলে সভাটা বন্দ করে দিন।
কোন যে সুবহানাল্লাহ বলে এত সওয়াব, আলহামদুলিল্লাহ এত সওয়াব, ঘোড়া চড়ে গেলে এত সওয়াব, এই
তুমি আমলের কথা বলো, তাহলে সময় আছে, আমার তো অন্যগুলো আছে সময়। ওই যে কথা যার বক্তব্য আপনি নকল করতেছেন তাই তো নিষিদ্ধ হয়ে গেছে, জানেন আপনি।
আচ্ছা,
আপনি হুজুর আছে করেন, আপনি আমলের কথা বলেন, প্রধান না, এই কথা বলে চলে যাবেন, আমাদের মাহফিল হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
লোকজন ফোন দিয়ে বসে আছে।
কি শেষ করে দিব? মাইকটাই তো অন করে নাই।
আসসালামু আলাইকুম হুজুর। ও হুজুর, পুরো জগৎটার ভিতরে কেমন ইতিহাস সবাই শান্তি হয়।
জি জি।
পুরো জগৎ।
আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা, যা আলোচনা করতেছিলাম, আরেকটা জাতি ছিল, তার নাম ছিল নাসারা। এই নাসারা জাতির ব্যবসা ছিল মদের ব্যবসা। কিসের? আরো জোরে বলুন। তারা মদ, চার প্রকার মদ তৈরি করত। একটা হলো নাকির, একটা হলো হাদ্দাবা, তুব্বার, আল খাজরা। এই চার প্রকারের মদ তারা বাজারজাত করে বাজারে বিক্রি করত। এইটার মাধ্যমে তাদের দুইটা উপকার হতো। এক নাম্বারের উপকার, তারা বাজারজাত করে বাজারে বিক্রি করে টাকা পয়সা রোজগার করত। আর দুই নাম্বার উপকার, তারা বিভিন্নভাবে মদের ব্যবসার মাধ্যমে পুরা জাতিকে যখন মদ খাইয়ে মাতাল করে রাখবে, তারা ইচ্ছাকৃতভাবে সবভাবে রাষ্ট্র থেকে শুরু করে সব কিছু জায়গায় তারা নিজের ইচ্ছার পক্ষে কাজ করবে। এইটা ছিল তাদের ইচ্ছা। আমার ভাইরা, আজ বাংলাদেশে যদিও ভাসুরের নাম ধরা যায় যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে নাম ধরা যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আমি নামও ধরব না, নাম ছাড়া এখন আপনারা আলোচনাটা বুঝে নেবেন। এরপরে 3 নম্বরে মুশরিক। এই মুশরিকদের জাতীয় ব্যবসা ছিল নারীর ব্যবসা। তারা নারী দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তারা ব্যবসা চালাতো।
নারীর ক্ষমতায়ন চাইত, নারী দিয়ে বিভিন্ন পতিতালয় তৈরি করত, কে কার ঘরে যাইতো এইটার কোনো বাজ বিচার ছিল না। এই তিনটা দলের তিনটা ব্যবসা ছিল। আর আজ বাংলাদেশে এমন ব্যবসা আছে না নাই? কথা বলেন। নারী দিয়ে বিভিন্নভাবে সংসার চালায়, নারী দিয়ে নিজের বউকে দিয়ে অন্যায়ভাবে অপকর্ম করে টাকা পয়সা রোজগার করে নিজের সংসার চালায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা যারা এই কাজ করে তারাও কিন্তু মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আরেকটা ছিল হানিফ গোত্র। এই হানিফ গোত্রের অনুসারী ছিলেন হযরতে আবু বকর, ওয়ারাকা ইবনে নওফেল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরা ছিল এদের ধর্ম মেনে চলতো, এরা মুহাম্মদের ধর্ম মেনে চলতো। আমার প্রিয় বন্ধুগণ, 40টা বছর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের অপকর্মটা দেখলেন। তারা যেভাবে রাষ্ট্র চালায় এইটা তো তাদের পক্ষে সম্ভব না, মানা সম্ভব না। তাহলে কি করতে হবে? তিনি হেরা গুহায় চলে গেলেন। ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহর দরবারে ধ্যান করলেন। হেরা গুহার ভিতরে ধ্যান করা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী আসলো, ইকরা, তুমি পড়ো তোমার প্রভুর নামে, বিসমি রব্বিকাল্লাযী, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই ওহীটা যখন নিয়ে আসলেন, আচ্ছা ঠিক আছে।
ফিরে প্রথম দিনে হতি আর পড়ার কথা করতে নাই, আর এই তার বন্ধ করো। এবারে তিন।
আসসালামু আলাইকুম ভাই, থাকেন।